হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকে আমরাও চলে এসেছি বাইক বাড়ির হাট, যেটা প্রতি শুক্রবার দিনে মিরপুর বিআরটি এর অপোজিট সাইডে রাস্তার ভিতরে বসে থাকে আসলে। তো আজকে আমরা এখানে দেখাবো যে যে সকল বাইক নতুন কালেকশনে এসেছে বা পূর্বে যে সকল বাইক ছিল যদি তা চলে আসে থাকে, তো আমাদের সাথেই থাকুন এবং নতুন ভিডিও দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এখানে বরাবরের মতো আজকেও অনেকগুলো ভালো বাইক কালেকশন রয়েছে। যে সকল লেটেস্ট বা ফ্ল্যাগশিপ মডেলের বাইক যারা খুঁজতেছেন বা ভালো মডেলের, তারা এখানে আসতে পারেন। এটা হলো বাইক বাড়ি হাট। যোগাযোগ নাম্বার আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের প্রয়োজন হলে তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। এবং বাইকের কন্ডিশনগুলো দেখতে পাচ্ছেন, বেশ ফ্রেশ কন্ডিশনে আসলে বাইকগুলো রয়েছে। এখানে সিবিআর রয়েছে, সিবিআর কনফিগারেশন যেটা দেখাই, 4,35,000 টাকা, 19,000 কিলো রান করেছে, 2021-এর মডেল এবং রেজিস্ট্রেশন হলো ঢাকা মেট্রো ল 5545। তো দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশনটা। এখানে আরেকটা রয়েছে জিএসএক্সআর, খুবই পছন্দের একটা বাইক সকলের। আসলে জিএসএক্সআর খুব ভালো মানে বাইক। এটা দেখতে পাচ্ছেন 3,90,000 টাকা, অডোমিটার হয়েছে মাত্র 7,000, বেশ ফ্রেশ কন্ডিশন রয়েছে। একটা রয়েছে জিপিএক্স ডেমন, জিপিএক্স ডেমন 3,25,000 টাকা, 14,000 কিলোমিটার রান করেছে। বাইকের কন্ডিশন দেখতে পাচ্ছেন, বেশ ফ্রেশ কন্ডিশনের বাইক রয়েছে। এবং R15 V3 যে একটা বাইকটা রয়েছে 3,15,000 টাকা। বাইকের কন্ডিশন দেখুন, বেশ ফ্রেশ কন্ডিশনে একটা বাইক রয়েছে, খুব ভালো মানের বাইক এখানে আসলে পেয়ে যাবেন। যারা আসলে বাইক বাড়ি হাটে আসবেন তারা এখান থেকে এই সকল বাইক দেখতে পারেন। জিপি একটা রয়েছে সুজুকি জিক্সার এসএফ, এটা হলো 2019-এর মডেল, 2020-এ রেজিস্ট্রেশন করা, 1,90,000 টাকা প্রাইস ধরা হয়েছে মাত্র। প্রাইস অডোমিটারটা স্পেসিফিক আসলে দেওয়া নেই, 17,000 মেবি। তো দেখতে পাচ্ছেন বাইকের কন্ডিশন বেশ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। পালসার বাইকটা রয়েছে, পালসার 2,22,000 টাকা। পালসার NS 160 যেটা রয়েছে 2023-এর মডেল, বেশ ফ্রেশ কন্ডিশনে বাইক রয়েছে। এখানে আরেকটা রয়েছে অ্যাপাচি 4B, 1,77,000 টাকা। হ্যাঁ দেখতে পাচ্ছি। ইয়ামাহা B2 2,07,000 টাকা, 11,000 কিলোমিটার রান করেছে। একটি এক্স ব্লেডের বেশ ফ্রেশ কন্ডিশন রয়েছে, 1,48,000 টাকা, 9,000 কিলোমিটার রান করেছে, রেজিস্ট্রেশন 2021-এর, ঢাকা মেট্রো ল 55 98 33। যা বাইকটা দেখতে পাচ্ছেন বেশ ফ্রেশ। এখানে আসলে যারা বাইক নিয়ে আসে ম্যাক্সিমাম ভালো কন্ডিশনের বাইকগুলো এখানে নিয়ে এসে থাকে। একটা রয়েছে টিভিএস রাইডার, বেশ ভালো কন্ডিশনের। হিরো হাঙ্ক রয়েছে একটা, দেখতে পাচ্ছেন।
আসলে ওয়েদারের কন্ডিশন একটু খারাপ, তাই এরকমের লাইটটা ফুল আসতেছে না। আপনারা বাইকের ভিডিওগুলো দেখতে পাচ্ছেন যতটুকু আসলে লো লাইটে যতটুকু আসে। তো এখানে একটা ফেজার রয়েছে 1,67,000 টাকায়, কনফিগারেশন দেখুন, তো বাইকের কন্ডিশন দেখতেই পাচ্ছেন। আর একটা রয়েছে হলো অ্যাপাচি 4B 1,49,000 টাকা, বেশ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর একটা রয়েছে 4B, তো দেখতে পাচ্ছেন 1,60,000 টাকা। হলো হোন্ডা হর্নেট, একটা ইয়ামাহার একটা বাইক রয়েছে, ইয়ামাহা FZS V3 2024-এর মডেল, 2,60,000 টাকা, 5,000 কিলোমিটার রান করেছে মাত্র। তো বাইকের কন্ডিশন বেশ দেখতে পাচ্ছেন। তো আসলে এটা হলো বাইক বাড়ির হাট, যেটা অবস্থিত মিরপুর বিআরটি এর ঠিক অপোজিট সাইডে, রাস্তার উপরে এটা অবস্থিত। তো আপনারা যারা আসলে এখান থেকে বাইক নিতে চান তা অবশ্যই বাইক বাড়ির হাটের সাথে যোগাযোগ করবেন। এখানে বাইক বাড়ির হাটের নাম্বার দেওয়া রয়েছে এবং আপনারা এখান থেকে স্ক্রিনশট করে রেখে এখান থেকে কল দিতে পারেন। এবং বাইক বাড়ির হাট থেকে আসলে বাইক নিলে আপনি এদের সাথে যোগাযোগ করবেন এবং বেশ ফ্রেশ কন্ডিশনে বাইকগুলো নেওয়ার চেষ্টা করবেন। এছাড়া যে সকল বাইক আপনারা নিতে চাচ্ছেন, যে এরকম একটা জিক্সার রয়েছে 2,55,000 টাকা, 10,000 কিলোমিটার রান করেছে, এটা এবিএস ভার্সন, যেটার কারেন্ট প্রাইস রয়েছে 2,90,000 টাকা, বেশ ফ্রেশ কন্ডিশন এবং একবারে নতুন মনে হচ্ছে। 10,000 কিলোমিটার রান করেছে, বাইকের কন্ডিশন দেখুন একবারে ফ্রেশ। তো আপনারা আসলে যেই যে বাইক নেন কেন বাইকগুলো দেখে এখানে অন কন্ডিশনে চেক করে নেবেন, কারণ এখান থেকে নেওয়ার পরে বাইক হাট শুধুমাত্র আপনার ডকুমেন্টারি যে সকল সমস্যা আছে এই সকল সমস্যাগুলো নিয়ে তারা আসলে আপনাকে হেল্প করবে, কিন্তু বাইকের যে কন্ডিশন ইন্টারনাল বা হিডেন যদি কোনো প্রবলেম থেকে থাকে সেই সকল সমস্যা কিন্তু তারা সমাধান দিবে না। এরা পূর্বে আমার ভিডিওতে দেওয়া রয়েছে, তো তারা এর পূর্বেই দেখে নিয়েছেন যে আসলে এ ধরনের সমস্যার সমাধান তারা দিবে না। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে বাইকগুলো এখানে অন কন্ডিশনে চেক করে নেওয়ার জন্য। এখানে বেশ আরো কিছু বাইক রয়েছে কম প্রাইসে বা বেশি প্রাইসে, সকল ধরনের আপডেট মডেল হোক বা লেটেস্ট মডেল হোক, যেগুলাই হোক সবগুলো বাইক আপনারা এখানে পেয়ে যাবেন। তো যারা একটু কম প্রাইসে বাইক নিতে চান তারা আমার চ্যানেলে আরো একটা ভিডিও রয়েছে বাইক হাট, যেটা মিরপুর বিআরটি এর ঠিক পিছন সাইডে অবস্থিত। ওখানে 50, 60 বা 70 হাজার টাকা প্রাইসের যে সকল বাইক রয়েছে সেই সকল বাইকের আপডেট আপনারা ওখানে পেয়ে যাবেন। এখানে আরেকটা ডিসকভার বাইক রয়েছে, দেখতে পাচ্ছেন ডিসকভার, হিরো এবং ফ্যাশনের বাইক রয়েছে, গ্ল্যামর একটা বাইক রয়েছে দেখতে পাচ্ছেন, হিরো থ্রিল 1,39,000 টাকা মাত্র। হিরো থ্রিলের এই বাইকটা হলো 2 বাল্ব, সম্ভবত 2020-এর মডেল।
একটা ফেজার রয়েছে মাত্র 98,000 টাকা, 25,000 কিলোমিটার রান করেছে, 2012 মডেল ফেজার। তো দেখতে পাচ্ছেন এখানে আরো বেশ বাইকের কালেকশন রয়েছে। আসলে এই বাইকের হাটটি শুক্রবার দিন, শুধুমাত্র শুক্রবার দিন সকাল থেকে রাত্র 8টা পর্যন্ত এই বাইকের হাট এখানে বসে থাকে, যেটা বাইক বাড়ির হাট মিরপুর বিআরটি এর ঠিক অপোজিট সাইডে। এবং এর পাশে আরো দুইটি বাইকের হাট রয়েছে, যেটা অপোজিট সাইডে রয়েছে উইকেন্ড বাইক অ্যান্ড কার হাট এবং পিছনে রয়েছে bike hat মিরপুর বিআরটি এর। তো আপনারা যারা আসলে বাইক কালেকশন করতে চাচ্ছেন, মানে বাইক কিনতে চাচ্ছেন, তারা আসলে এখানে আসতে পারেন। এবং এ ধরনের আপডেট বা আপডেট প্রাইসের মডেলগুলো যদি আপনারা দেখতে চান বা প্রাইস দেখতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তীতে এ ধরনের রেগুলার ভিডিও পেতে আমার চ্যানেলে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।